আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, এখন যে ভিডিওটা তৈরি করছি এটা কোনো ইনফরমেটিভ ভিডিও নয়, একটা বকবকি ভিডিও মনে করতে পারেন। তো আমিও এরকমই একটা বকবকি ভিডিও তৈরি করতেছি এখন। এটা আপনার কোনো ভিসাগত ইনফরমেশন না, এটা দুবাইতে ইনভেস্টমেন্ট নিয়ে আমার ব্যক্তিগত। তো প্রিয় দর্শক, যদি কারো সময়ের অভাব থাকে বা সময় মূল্যবান হয়ে থাকে তাহলে আপনারা চলে যান, এই ভিডিওটি দেখে আপনাদের কোনো কাজে আসবে না। আর যদি কারো সময় পড়ে থাকে, সময় পার করতে পারছেন না, তাহলে আপনারা আমার এই বকবক শুনতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, আমি দুবাইতে থাকি মোটামুটি 4 বছর। 4 বছর আমি দুবাইতে থাকি। 4 বছরে তো অনেক কিছুই দেখেছি, অনেক উত্থান পতন মানুষের বা আমার নিজের, সবকিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ টিকে আছি, ভালো আছি, আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন। তো যাই হোক, দুবাই শহরে এতদিন থাকার পরেও আমি এখানে কতটুকু কি করলাম, কি ইনভেস্ট করলাম, বা এখানে কতটুকু কি করার সুযোগ সুবিধা রয়েছে, আমি চাইলে কি করতে পারতাম, এগুলো নিয়েই আজকে একটু বকবক করবো আর কি। প্রিয় দর্শক, 4 বছর সময়টা আহামরি কোনো সময় না, অনেক বেশি কিছু না। 4 বছর সময়টা কিন্তু অনেক বেশি কিছু না, খুবই সামান্য সময়। আর 4 বছরের মধ্যে দেখা যায় যে আমি ঠিক মতো মোটামুটি বিজনেস করেছি 2 থেকে 2.5 বছর। 2.5 বছর মোটামুটি আমি বিজনেস করেছি। আর প্রথম বছর তো বুঝতেই পারছেন, একটা দেশ সম্পর্কে জানতে, চিনতে, মানুষ চিনতে, ভাব বুঝতে, হ্যাঁ, বাতাসের যে ভাব এটা বুঝতেই আর প্রথম বছর চলে গেছে। তারপরে ঘন ঘন বাংলাদেশে আসা যাওয়া করেছি। দ্বিতীয় বছর থেকে যখন আমার ফ্যামিলিকে এখানে নিয়ে আসলাম দুবাইতে, তারপর থেকে আমি মোটামুটি স্থির হওয়া শুরু করেছি। তো যাই হোক, প্রথমে আমি বলবো যে এইখানে কি কি করার সুযোগ ছিল। দেখুন, আমি যখন এসেছি করোনার ভিতরে এসেছি আমি, তো ওই সময়ে দুবাই শহরটা অনেক ফাঁকা ছিল। যেরকম ফাঁকা ছিল, সবকিছু সস্তাও ছিল, বাসার ভাড়াটাও অনেক সস্তাও ছিল, আবার লোকজনও কম ছিল, যার কারণে সস্তা হলেও সেটা লস প্রজেক্ট ছিল। কিন্তু 2022 সালের দিকে এসে সবকিছুই কেমন যেন বদলে যায়। হঠাৎ করে মানুষের ভিড় বাড়তে থাকে এবং সব জিনিসের দামও বাড়তে থাকে এবং প্রত্যেকটা প্রজেক্ট যে কোনো কিছু লাভজনকও হতে শুরু করে। তো নিজ চোখে অনেক কিছুই দেখেছি, এখান থেকে মানুষকে খুব দ্রুত বদলে যাওয়া দেখেছি, সেটা উপর দিকে এবং নিচ দিকে দুইভাবেই দেখেছি। আমার চোখের সামনে অনেকেই আমি পরামর্শ দিয়েছি বা আমার সঙ্গে আলোচনা করে অনেকে অনেক বিজনেসের মধ্যে গেছে এবং আমি তাদেরকে পেপারসে সহযোগিতা করেছি, তাদের লাইসেন্স থেকে শুরু করে এমিরেটস আইডি পর্যন্ত, এবং বিজনেস সেট আপে সহযোগিতা করেছি, যেহেতু এটাই আমার প্রফেশন। তো তারা রাতারাতি বদলে গেছে, আলহামদুলিল্লাহ তারা সবাই খুব ভালো আছে এখানে। এমনও আছে যে অনেকে মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘোরে, এরকম লোকও আছে। আবার অনেকেকে দেখেছি এখান থেকে দেউলিয়া হয়ে চলে যেতে, মানে দেউলিয়া বলতে দেউলিয়া না, সবকিছু মানে হতাশ হয়ে ফিরে যেতে এখান থেকে, নিজে চোখে দেখেছি। তো এই মানুষগুলোর মধ্যে কিসের অভাব ছিল যে এখান থেকে ফেরত চলে গেল? আর ওই মানুষগুলোর মধ্যে কিসের প্রভাব ছিল যার ফলে তারা মার্সিডিজ নিয়ে ঘুরে। আর আমার সুযোগ, আমি কি চাইলে কি করতে পারতাম বা কি করেছি এগুলো নিয়ে বলবো। আমি স্টেপ বাই স্টেপ আসতেছি। বিষয়টা হচ্ছে যে মানুষগুলো এখানে ব্যর্থ হয়েছেন, এখান থেকে চলে গেছেন, তাদের মধ্যে সব থেকে ঘাটতি ছিল আত্মবিশ্বাসের। দ্বিতীয়ত ছিল তাদের গাইডলাইন। গাইডলাইন বলতে পারিবারিক যে গাইডলাইন। আমি না, আমি যতভাবে একজন মানুষকে দাঁড় করানোর চেষ্টা করি আমি আমার কথার দ্বারা, একজন মানুষের যদি ভিতরে মেরুদণ্ডে যদি সমস্যা থাকে, আপনার মেরুদণ্ডের যদি হাড়ের মধ্যে সমস্যা থাকে, আপনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না, অটোমেটিক নুয়ে পড়বেন। তো তারা এখান থেকে হতাশ হয়ে চলে গেছে। এবং তাদের সবথেকে বড় সমস্যা ছিল, আমি যখন তাদের পেপারসের কাজগুলো করেছি তখন তাদেরকে যেই পরামর্শ দিয়েছি এবং তারা যেই বিষয়ে সম্মত হয়ে এখানে পেপারস তৈরি করেছেন, এখানকার রেসিডেন্সি নিয়েছেন, পরবর্তীতে তারা বিভিন্ন মানুষের দ্বারা মডিফাইড হয়ে সেই বিষয়ের উপরে কিন্তু আর স্থির থাকতে পারে নাই। রাতারাতি ধনী হতে গেছে, তারপরে তারা যাই হোক, সেটা তো আপনারা জানেন যে রাতারাতি ধনী হতে চাইলে কি সমস্যার সামনে দাঁড়ায়। দেখুন, আমার কাছে কিছু লোক এসেছিলেন একবার, 2022 সালের ঘটনা বলি। অনেকে অনেক হিউজ পরিমাণ টাকা নিয়ে আসছিলেন, কেউ কেউ টাকা আমার অ্যাকাউন্টে রেখেছিলেন। আমার আবার একটা বাজে স্বভাব আছে, আমি যদি না খেয়েও থাকি আমার কাছে কেউ আমানত রাখলে আমি সেটা ভাঙি না। আমার কাছে একজন মানুষ যেই নোটটা রাখবে, যেই নোটটা আমি তাকে সেই নোটটাই ফেরত দিতে পছন্দ করি। এমন না যে সেই নোট আমি খরচ করে ফেলে আমার অন্য কোনো নোট আমি তাকে দিয়ে দেবো, এই স্বভাবটা আমার মধ্যে নাই। আমার কাছে যদি কেউ একটা নোট রাখে, আমি তাকে চেষ্টা করি 2 বছর পরে হোক, 2 মাস পরে হোক, 2 দিন পরে হোক, সেই নোটটাই ফেরত দিতে। আমার ভালো লাগে এটা, এর কোনো মিনিং নাই, কিন্তু আমার ভালো লাগে। আর যদি ব্যাংকে হয় তাহলে সে আমার যত বড় বিপদই হোক, আমি তার ওই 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 আমার ওই ব্যাংকের চেক বই এবং আমার কার্ড আমি সাথে রাখি না, ওটা বাসায় রেখে দিই, যেন বিপদে পড়লেও আমি রাস্তাঘাটে খরচ না করি। এগুলো আমার একটা বাজে স্বভাব আছে, বদভ্যাস বলতে পারেন। তো যাই হোক, ওই সময় মানুষগুলো আমার কাছে অনেক টাকা রেখেছে। আলহামদুলিল্লাহ আমি তাদের একটা সেন্ট, একটা পয়সাও কখনো খেয়ানত করিনি, তাদের টাকা তাদেরকে সসম্মানে ফেরত দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই যে লোকগুলো আমার কাছে টাকা পয়সা রেখেছেন তাদের কিছু বিষয় নিয়ে কথা বলি। যারা 2022 সালে আমার কাছে ছিলেন, হয়তো অনেকেই ভিডিওটা দেখবেন বা দেখতে পাচ্ছেন, লজ্জা না করে একটা কমেন্ট করে যাবেন যে আমি যে কথাগুলো বলতেছি সেগুলো সত্য কিনা। দু চারজন লোক এসেছিলেন লাখ লাখ দিরহাম নিয়ে, তারা হয়তোবা 2 লাখ, 4 লাখ, 5 লাখ দিরহাম পর্যন্ত এখানে ইনভেস্ট করার মতো তাদের ক্যাপাসিটি ছিল। আমি কারোরই নাম বলবো না, বিশেষ করে বরিশালের একজন লোক ছিল, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার এক ভাই ছিল, উনি খুবই ভালো জেন্টলম্যান, ওনার কোনো দোষ নাই এখানে, উনি সম্পূর্ণ নিষ্পাপ একজন মানুষ ছিলেন এই বিষয়ে। তো ওই লোকগুলো আমার কাছে এসেছিলেন বিজনেস করতে, বিজনেস প্রপোজাল নিয়ে এসেছিলেন। তো আমার একটা স্বভাব আছে, আমি কখনো কারো সাথে বিজনেসে যাই না, এই জিনিসটা আমার খারাপ লাগে। আমি কারোর সাথে বিজনেসে যাই না, আমার ভালো লাগে না, কারণ সবার সাথে আমার মন মানসিকতা মিলে না।
কিন্তু ওই সময় একসাথে যখন অনেক লোক আসলো, তখন আমি দেখলাম এতগুলো মানুষ বিশ্বাস নিয়ে আমার কাছে এসেছে, আমি যদি তাদেরকে একটু সহযোগিতা করতে পারি এতে তো আমার লস নেই, এবং তারা যদি একটু ভালো থাকে তাতে আমার সমস্যা নেই। তো ওই সময় আমি তাদেরকে বলি যে দেখুন, আমি কারোর সঙ্গে ব্যবসা করি না, এই স্বভাব আমার নাই, আমার চাহিদা খুবই কম, প্রয়োজন খুবই কম, আমি অল্পতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যা দিচ্ছেন এনাফ, আমার ছোট্ট একটা বিজনেস, এটা নিয়েই আমি সন্তুষ্ট আছি, খুশি আছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। কিন্তু যখন তারা অনেক বেশি ফোর্স করলো এবং আমাকে সাথে নিয়ে কিছু করতে চাইলো, সহযোগিতা চাইলো, তখন আমি বললাম ঠিক আছে, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি, আপনারা যেহেতু অনেকগুলো লোক আছে, সবাই কেউ কাউকে চিনতো না, আমি প্রত্যেককে পরিচিত করালাম, একজনকে আরেকজনের সাথে লিঙ্ক আপ করাই দিলাম, একসাথে প্রায় 12-14 জন লোককে আমি আর এক জায়গা করলাম। আলহামদুলিল্লাহ আমি যে কোনো সময় এরকম একটা তুড়ি বাজালে আলহামদুলিল্লাহ 20-30 জন লোক এক জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এতটুকু মানুষ আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসার চেষ্টা করি। তো যাই হোক, আমি তাদেরকে এক জায়গা করলাম, তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে বিজনেস করতে চেয়েছিলেন। তখন আমি তাদেরকে বললাম যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যৌথভাবে বিজনেস করেন, আমি আপনাদেরকে সহযোগিতা করি। তো আমি তাদেরকে সৎ ব্যবসার পরামর্শ দিলাম এবং সেগুলোতে একটু ফিডব্যাক আসবে ধীরে ধীরে, কিন্তু ফিউচার অনেক ভালো, হয়তো 3 মাস 6 মাস লাগতে পারে সর্বোচ্চ। এরকম কিছু হলে প্রত্যেকের জন্য মঙ্গলজনক ছিল। যেমন আমি তাদেরকে বললাম দেখুন, আমরা তাহলে একটা গ্রুপ বিজনেস শুরু করি এবং সেটা মাল্টি ইনভেস্ট বিজনেস, আমরা একই বিজনেস করব না সব অর্থ দিয়ে, আমরা বিভিন্ন বিজনেসে সেটা ইনভেস্ট করব। এটা আমার প্ল্যানিং, আপনারা কি বলেন? যদি আপনারা সম্মত হন তাহলে আমি আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি। তো আমরা প্রথমে ফ্ল্যাট বিজনেস শুরু করব, তারপরে আস্তে আস্তে আমরা মিনি সুপার মার্কেট করব, একের পর এক ব্রাঞ্চ বাড়াবো, আমরা আস্তে আস্তে অন্য বিজনেসে যাব। কিন্তু তারা 2 দিনের মধ্যেই, আমি যতই এই বিজনেস ফিজিক্যালি এইসব বিজনেসের দিকে তাদেরকে মুভ করানোর চেষ্টা করি, তারা ঘুরে ঘুরে শুধু গোল্ডের বিজনেসের দিকে যায়। আমি তাদেরকে এই বিজনেসগুলোর দিকে টানি, তারা আমাকে টেনে নিয়ে যেতে চায় গোল্ডের বিজনেসের দিকে। তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল গোল্ডের বিজনেস, রাতারাতি ধনী হয়ে যাওয়া, খুব দ্রুত পয়সা ইনকাম করা। হ্যাঁ, দুবাইতে গোল্ডের বিজনেস করবে, না জানি গোল্ডের বিজনেস করলে কি হয়ে যাবে তারা। খুব দ্রুত তাদের ধনী হওয়ার একটা প্রবণতা এবং চোখে মুখে অনেক লোভ দেখতে পেলাম। এবং আমি সেটা 2 থেকে 3 দিনের মধ্যে আবিষ্কার করে ফেললাম যে এই মানুষগুলোর মধ্যে প্রচন্ড পরিমাণ লোভ আছে, যার কারণে উল্লাপাড়ার যে এক ভাই ছিল, সেই ভাই, ওনাকে আমি এখনো শ্রদ্ধা করি এবং ভালোবাসি। উল্লাপাড়ার ভাইকে আমি, সিরাজগঞ্জ উল্লাপাড়া, আবার ভাবতে পারেন যে উল্লাপাড়ার ভাই কি, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া নামে একটা থানা আছে, উপজেলা আছে, সেখানে ওনার বাড়ি। তো ওই ভাইকে বললাম যে এই লোকগুলোকে আমার সামনে নিয়ে আসবেন না তো। ভাই বললো যে কেন মনোয়ার ভাই? আমি বললাম না, আপনি একা আসবেন, যখন খুশি তখন আসবেন, ওনার বিষয়ে আমাকে কোনো কিছু বলবেন না। ওই লোকগুলোর মধ্যে পা থেকে মাথা পর্যন্ত লোভ, আর আমি লোভী মানুষ একদম পছন্দ করি না। আপনাদের এইসব হাজার হাজার দিরহামের প্রতি আমার কোনো চাহিদা নাই। তারপরে উনি ওনাদেরকে আনা বাদ দিলেন। আমি এবং ওই বিজনেসের যে প্ল্যানিং সেটা আমি একদম কি বলে ডিনাই করে দিলাম, ডিক্লাইন করে দিলাম। আমি তাদেরকে আর এই বিষয়ে কোনো সহযোগিতা করলাম না, কারণ তাদের মধ্যে যে লোভ ছিল সেই জিনিসগুলো আমার পছন্দ হয়নি। আমি সেই বিষয় থেকে সরে দাঁড়ালাম। এরপরে তারা কি করলো, ওই যে আমি যে সবাইকে পরিচয় করায় দিলাম, একসাথে করে দিলাম, তারা এই জিনিসটাকে খুব বড় কিছু ভাবতে শুরু করলো। কারণ তারা ভাবতেছিল যে আমরা তো একে অপরকে পেয়ে গেছি, আমরা একটা জোট হয়ে গেছি, মহাজোট। তারপরে মহাজোট কি করলো, তারা বুদ্ধি মানে টাকা রাখার জায়গা পাচ্ছে না, টাকা ছিনিমিনি খেলতেছিল তাদের, এবং তারা তাদের বুদ্ধি মানে রাখার জায়গা পাচ্ছিল না, কি করবে ভেবে পাচ্ছিল না। আমি তো এগুলো দেখে অভ্যস্ত, আমি আর আমার কাছে এগুলো নেহাত ছেলে মানুষই ছাড়া আর কিছু মনে হয় না। তারপরে তারা গেল একজন জায়ান্ট গোল্ড ব্যবসায়ীর কাছে, তাদেরকে আপনারা বাংলাদেশের সবাই চেনেন তাকে। ওই যে কি বলে ওনাকে মাঝে মাঝে আমি তাকে বলি হচ্ছে আলাদিনের কি বলে জিনের বাচ্চা বলি আমি তাকে, আমি জিনের বাচ্চা বলে থাকি। সেই জিনের বাচ্চার কাছে গেল গোল্ডের ব্যবসা করতে, রাতারাতি ধনী হওয়ার জন্য। তারপরের ইতিহাস আপনারা সবাই জানেন, এখন ভিক্ষাও পায় না, এরকম অবস্থা হয়ে গেছে। যদিও আমি কখনো তাদের জন্য বদদোয়া করিনি, বদদোয়া করার কোনো সুযোগও নাই, কিন্তু তাদের পরিণতিটা আপনারা সবাই জানেন, এই পরিণতি হয়েছিল। আমি অনেক নিষেধ করেছিলাম, অনেকবার নিষেধ করেছিলাম অনেকের মাধ্যমে, হয়তো তাদের কান পর্যন্ত সেটা পৌঁছায়নি। আমি বলেছিলাম এগুলোর মধ্যে না যেতে, কিন্তু তারা এগুলোর মধ্যে ঢুকে এই অবস্থা। তো যাই হোক, এ তো গেল একটা গ্রুপের কথা। লক্ষ লক্ষ দিরহাম সেখানে, লক্ষ লক্ষ টাকা না দিরহাম সেখানে ধরা খেয়েছে, লক্ষ লক্ষ দিরহাম সেখানে ধরা খেয়েছে, নিঃস্ব হয়ে গেছে সবাই, কান্না করারও জায়গা পায় না এখন। এরপরে বাংলাদেশ থেকে আমার ইউটিউব চ্যানেল দেখে আমার পরিচিত এবং অপরিচিত অনেক মানুষ আসতে থাকে, আমাকে প্রপোজাল দিতে থাকে, বিভিন্ন ধরনের ব্যবসার প্রপোজাল দিতে থাকে, আমাকে সাথে নিয়ে বিজনেস করার প্রপোজাল দিতে থাকে। আমি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিই। অনেকে তো আমার কাছে চলেও আসে সরাসরি বাংলাদেশ থেকে। আসার পরে যখন একজন মানুষ সামনে আসে তখন তো আর তাকে ফিরিয়ে দেওয়া যায় না। সে পরামর্শ চায়, তখন পরামর্শ দিই, তারপরে আর কোনো খবর থাকে না। প্রথম দিকে আমি অনেক উৎসাহিত হয়েছি, এটা আমার ক্যারিয়ারের শুরুর দিকে যখন কেউ বলতো যে আমাকে সাথে নিয়ে বিজনেস করবে, আমি খুব এক্সাইটমেন্ট থাকতাম, খুব এক্সাইটেড হতাম যে যাক একজন ইনভেস্টর পাইছি, জান প্রাণ দিয়ে আমি তার পিছনে সময় দেবো, মানে তার জন্য চেষ্টা করে যাবো যেন তার বিজনেসটা উপরে উঠায় দিতে পারি। তারপরেই ঠুস, এইরকম বেলুনের মতো আস্তে করে ফুস। তো এগুলো দেখতে দেখতে না পরবর্তীতে আর এগুলো কথা শুনলে হাসি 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 পেত আমার। কেউ যদি ইনভেস্টমেন্টের কথা বলতো আমি হাসতাম, মানে মুখ ঘুরিয়ে হাসতাম, লুকিয়ে লুকিয়ে হাসতাম যে এগুলো শুধু মানুষকে কাঁচকলা ঝুলিয়ে দৌড় পাড়ানো ছাড়া আর কিছু না।
তো আমাকে তার পরবর্তী থেকে যত মানুষ যত কোটি টাকা, কোটি টাকা ইনভেস্টেরও অফার পেয়েছি যে আমাকে সাথে নিয়ে বা আমার মাধ্যমে কোটি টাকা ইনভেস্ট করাবে। সাদা টাকাওয়ালা এবং কালো টাকাওয়ালা অনেক মানুষের কাছ থেকে, বাঙালি আর কি, অনেক মানুষের থেকে আমি প্রপোজাল পেয়েছি। এবং ইউএসএ প্রবাসী, ইউএসএ সিটিজেন বাঙালি, কানাডিয়ান সিটিজেন বাঙালি, ইউরোপিয়ান সিটিজেনশিপওয়ালা বাঙালি, অনেকের কাছ থেকেই অনেক প্রপোজাল পেয়েছি, কিন্তু আমি কখনো সেগুলোতে সায় দিইনি। কারণ আমার কাছে এগুলো অহেতুক সময় নষ্ট ছাড়া আর কিছু না, এরকম মনে হয়েছে। কারণ অনেক মানুষ আছে টাকা মানে সুখের কারণে সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যায় মানুষগুলোর। হ্যাঁ, আল্লাহ অনেক ভালো রেখেছেন, তো এই জন্য অনেক সময় নিজের পরিচয়টা মানুষ নিজে ভুলে যায়। মানে টাকার গরমে মনে করে যে আমি যা বলবো, যখন যা সিদ্ধান্ত নেবো, যখন যেটা বলবো সেটাই সঠিক। অন্য মানুষের জীবন, ক্যারিয়ার এগুলোর কোনো মূল্য কিন্তু পয়সাওয়ালাদের কাছে থাকে না। কারণ ওই যে আল্লাহ তাকে অনেক দিয়ে দিছে, এই জন্য সে সেটা নিজের ক্রেডিট মনে করতেছে। না, আসলে তো সবকিছুই আল্লাহ পাকের দান। তো এই জন্য আমি এগুলোকে আর ভ্যালু দেই না। তো কিছুদিন আগেও যেমন আমার বাড়ির পাশের এক মামা বললো যে দুবাই থেকে, দেখুন এটা আমার বিজনেস না, আমার বিজনেস অনেক বাইরে, কিন্তু বাড়ির সাথেই বাড়ি, দুই বাড়ি ফাঁকে। এক মামা বললো যে দুবাই থেকে সে পুরাতন লৌহ সামগ্রী, যেগুলোকে আমরা বাংলায় ভাঙ্গারি বলি, এরকম কিছু এলসি করে দুবাই থেকে বাংলাদেশে ইম্পোর্ট করবেন স্টিল মিলের জন্য, যেখানে পুরাতন লোহা গলিয়ে রড বানানো হয়। তো যেহেতু বাড়ির সাথে বাড়ি, দুই বাড়ি ফাঁকে, আমি জানতাম যে ভবিষ্যৎ কি, তারপরেও আমি তার এই কথাটাকে রেসপন্স করি, কারণ দুই বাড়ি পরেই তার বাড়ি, তো যাতে বলতে না পারে যে অহংকারী একটা কথা বললাম সে শুনলো না, মানে গ্রাহ্যই করলো না, যাতে কারো কাছে বলতে না পারে যে দুবাই গিয়ে এরকম হয়ে গেছে, ওরকম হয়ে গেছে, খুব অহংকার ভাব, একটা কথা বললাম রেসপন্স করলো না, কয়েকদিন ধরে একটা কথা, এরকম হয় না, হয়েই থাকে। এই জন্য আমি কি করলাম, বদনামের হাত থেকে বাঁচার জন্য আমি তাকে রেসপন্স করলাম। আমি কিন্তু তার ফিউচার জানি যে ফিউচার কি হবে, আমি কিন্তু এটা আগেই জানতাম, কিন্তু আমি তাকে সময় দিলাম। তার খুব আগ্রহ ছিল, প্রতিদিন মেসেজ দিত দুইবার দুইবার চারবার করে আমাকে দৌড়ের উপরে রাখা, যে কত প্রাইস পড়বে, কিভাবে নিতে পারবো, আছে কিনা, এরকম কেমনে কি হবে। হ্যাঁ, দুবাই থেকে সে পুরাতন বাঙালি নেবে আর কি, বাংলাদেশে নেয় অনেকেই নেয়, অনেক স্টিল মিলের মালিকেরা বাহিরের দেশ থেকে এলসি করে বাঙালি আনে, তো সেটা সে নেবে। আমি খোঁজ নিয়ে সম্পূর্ণ A to Z সব কিছু ফাইনাল করে দিলাম। এক বড় ভাই আছেন, তাকে এখানে ইনভলভ করলাম, যেহেতু উনি এই লাইনে 14 বছর ধরে আছেন। তো উনি আমার কথায়, উনি আমাকে 100% বিশ্বাস করে, উনি আমার কথায় সব কিছু ওকে করে ফেলছে। আর সেই মামা ফোনে রেসপন্স করে না, এখন সে অসুস্থ থাকে, বুঝতে পারছেন? এই ভাইয়ের কাছে কিন্তু আমি ভ্যালুলেস হয়ে গেলাম, আমি সম্পূর্ণ ভ্যালুলেস হয়ে গেলাম, ঠিক আছে? যদিও পরিণতি আমার জানা ছিল, কিন্তু ওই ভাইয়ের তো আর জানা ছিল না, যার কারণে এই ভাইয়ের কাছে আমি একদম ভ্যালুলেস হয়ে গেলাম। তো এরকমই হয়ে যায়, যখন আপনি কাউকে গুরুত্ব দেবেন তখন কিন্তু আপনি নিজেই ভ্যালুলেস হয়ে যাবেন। এই জন্য মানুষকে গুরুত্ব না দেওয়া, মানে এই ধরনের লোককে গুরুত্ব না দেওয়াই ভালো।
সর্বশেষ কি হলো, এই কয়েকদিন আগে, নাম বলবো না, নাম বলে কাউকে ছোট করবো না, সুদূর অস্ট্রেলিয়া থেকে, উনি নাকি অনেকদিন থেকেই আমার ভিডিও দেখে, সুদূর অস্ট্রেলিয়া থেকে তিনি আমাকে এই 10 দিন আগে নক দিলেন যে মনোয়ার ভাই, আমি দুবাই আসতেছি এত তারিখে, আমি এসে আপনার সঙ্গে আপনাকে দাওয়াত দিলাম, আপনি আসবেন, আমি আপনাকে ডিনার করাবো। আমি বললাম যে আপনার দাওয়াত গ্রহণ করলাম। আমি কিন্তু তাকে চিনি না কখনো, এর আগে কখনো কথোপকথন হয় নাই, তার ছবিও তখনও পর্যন্ত আমি দেখিনি। তখন আমি তাকে রেসপন্স করলাম যে আমি তার দাওয়াত গ্রহণ করেছি, কিন্তু আমি বলছি যে আমি আপনার এত দূরে যেতে পারবো না, আপনি আমার অফিসে আসেন, অফিসে থেকে ঘুরে যান, আমি আপনাকে দাওয়াত দিলাম, আমি ডিনার করাবো। আলহামদুলিল্লাহ সে কিন্তু চলে এসেছে। আসার পরে আমার অফিসেও এসেছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি তাকে নিয়ে ডিনারও করেছি এবং পরবর্তীতে আমিও তার হোটেলে ওখানে গিয়েছি, তিনিও আমাকে ডিনার করাইছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তাকে। উনি কিন্তু আমাকে ব্যবসার প্রপোজাল দিয়ে বসলেন। উনি আমাকে বিজনেস করার প্রপোজাল দেন, তিনি অস্ট্রেলিয়ান পাসপোর্ট হোল্ডার। উনি আমাকে বললেন যে আমি আপনার সাথে ব্যবসা করতে ইচ্ছুক, আপনি ব্যবসা করেন, কি বলে অর্থ লাগলে আমি দিব। দেখুন, এরকম প্রপোজাল আমি এর আগে শতাধিক উড়িয়ে দিয়েছি এভাবে। তো যাই হোক, কিন্তু উনি এমন একটা সময় এসে আমাকে প্রপোজাল দিলেন যে আমার দুঃসময় চলতেছে, এখন দুঃসময় চলতেছে, যার কারণে আমি তার প্রপোজালটা বিবেচনায় নিলাম। বিবেচনায় নেওয়ার পরে আমি তাকে মোটামুটি 2 দিন চিন্তা করার পরে আমি তাকে পজিটিভ ফিডব্যাক দিলাম যে ঠিক আছে, আপনি যদি আগ্রহী থাকেন আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব বা আমি আপনাকে বিজনেস ডেভেলপ করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, শেষ পর্যন্ত তিনিও যে কোনো কারণেই হোক, মানুষ পরিবর্তনশীল, বদলে গেছেন। কিন্তু আমি কিন্তু তার বিষয়ে বা তার কথার উপরে আমি কিন্তু 100% ইয়ে ছিলাম না, কি বলে আস্থাশীল ছিলাম না। কারণ যেই প্রদীপ হুট করে জ্বলে ওঠে সেই প্রদীপ ফুট করে নিভে যায়। যখন আপনাকে মানুষ এক সেকেন্ডে বিশ্বাস করে ফেলবে, আবার এক সেকেন্ডে অবিশ্বাসও করবে, এটাই স্বাভাবিক। যার কারণে এই বিষয়টা কিন্তু আমার মাথার মধ্যে ছিল যে এরকম কিছু হতে পারে। যার কারণে তার এই পরিবর্তনে আমি কোনো কষ্ট পাই নাই বা এটা আমার ইমোশনেও লাগে নাই, কারণ মানুষ এরকমই হয়। আর উনি আরো বিশেষ করে আমি কেন ওনার উপরে আস্থা রাখিনি, যদিও তাকে আমি কষ্ট দিয়ে কথা বলিনি, যতক্ষণ তিনি আমার সামনে ছিলেন আমি তাকে যথেষ্ট সম্মান এবং আন্তরিকতার সাথেই রেসপন্স করার বা রিসিভ করার চেষ্টা করেছি। কিন্তু যখন আমি জানতে পেরেছিলাম প্রথমে যে উনি চাকরিজীবী ছিলেন, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে ইনি বিজনেসের পথে ইনি বেশি দৌড়াইতে পারবেন না, কারণ আমি ছোট হলেও একজন ব্যবসায়ী।
আর উনি বড় হলেও একজন চাকরিজীবী। চাকরিজীবীর মন মানসিকতা আর ব্যবসায়ীর মন মানসিকতা কখনোই এক হয় না, মিল থাকবে না, এটাই স্বাভাবিক। চাকরিজীবীদের সে যত বড় চাকরিজীবী হোক না কেন তার মন থাকে এতটুকু ঠুনকো, আর ব্যবসায়ী যে ক্ষুদ্র ব্যবসায়ী, পানের ব্যবসায়ী, তার মন কিন্তু অনেক থাকে এবং বিশাল থাকে, ব্যবসায়ীদের মতো ইয়ে থাকে। আমি আপনাদের জন্য ছোট্ট একটা পরামর্শ রেখে যাচ্ছি বা আমার অনুরোধ রেখে যাচ্ছি, কখনো কোনো মানে চাকরি মাত্র রিটায়ার্ড করছে বা চাকরি ছেড়ে আসছে বা চাকরি কথা করতেছে এরকম মানুষ ব্যবসায় আসবে, কখনো তাদের সঙ্গে পার্টনারশিপে যাবেন না, মহা সমস্যায় ভুগবেন। চাকরিজীবী মানুষের সাথে ব্যবসায় গেলে আপনার জীবন তামা তামা হয়ে যাবে। চাকরিজীবী কখনো ব্যবসায়ী হতে পারে না, হতে অনেক সময় লাগে, হতে পারে অনেক সময় লাগে, কিন্তু নতুন অবস্থায় অনেক কষ্ট থাকে। তো আমি যখন শুনেছিলাম উনি বলেছিলেন যে উনি চাকরি থেকে রিটায়ার করছে, আমি তখনই ভেবে নিয়েছিলাম এই লোক ব্যবসায়ী হতে পারবে না, ইনি কারো উপরে ভরসা করে আস্থা রেখে ব্যবসায় যেতে পারবে না, আর গেলেও ধরা খাবে। এটা যেহেতু উনি খুঁজে খুঁজে আমাকে বের করেছিলেন, এই জন্য মনে হয়েছিল যে উনি বিচক্ষণ, হয়তোবা উনি বুঝতে পেরেছেন। আর আমার সাথে ব্যবসা করলে আমি 100% বলতে পারি আমি কখনো কাউকে ঠকাবো না, নিজের প্রতি এতটুকু আত্মবিশ্বাস আছে। তো কিন্তু সম্পূর্ণ আমি আস্থা ওনার উপর রাখতে পারিনি, কারণ উনি চাকরিজীবী। যখন শুনছিলাম যে উনি চাকরিজীবী, তখনই আমার কিন্তু সম্পূর্ণ আস্থা ছিল না। কিন্তু এক পর্যায়ে মনে হয়েছিল যে উনি হয়তোবা আমাকে চিনতে পেরেছেন, কিন্তু না, পরে দেখলাম যে না, উনি আমার কিছুই চিনতে পারে নাই, মনোয়ারের মৌও চিনতে পারে নাই। যাই হোক, উনি ওনার অবস্থান নিয়ে সরে গেছে। তো এই ছিল পিছনের গল্পগুলো বা আমার সাথে মানুষ এভাবে আসতে চেয়েছে। কিন্তু ইনভেস্ট করলে বা ইনভেস্টমেন্টে আমি দুবাইতে কি করতে পারতাম আর কি করেছি, দেখুন, আমি যেহেতু বাবা মার একমাত্র ছেলে, আমি কিন্তু বিদেশে চিরস্থায়ী হতে পারবো না, আমাকে অ্যাট এ টাইম বাংলাদেশে ব্যাক করতে হবে, এরকম একটা চিন্তা কিন্তু আমার মধ্যে রয়েছে এবং আমি নিজেও জানি হয়তো বা বৃদ্ধ বয়সে হলেও আমাকে যেতে হবে। যার কারণে আমি খুব কম বয়সে সাংসারিক চাপের মধ্যে চলে এসেছি। আমি কিন্তু আমার অন্যান্য ফ্রেন্ডদের মতো ভাইয়ের উপার্জনে বা বাবার উপার্জনে আমি কিন্তু ফুটানি করতে পারিনি। আমার যা কিছু কিন্তু নিজেকেই করতে হয়। আলহামদুলিল্লাহ, এর জন্য আমি শুকরিয়া আদায় করি যে আমি আমার দুই হাতের উপার্জন দিয়ে সব কিছু করি। যার কারণে আমি কি করি, দুবাই থেকে যা ইনকাম করেছি এগুলো তো আমার ফ্যামিলির পিছনে যায়। আর আমি এখানে এই আমার এই টাইপিং সেন্টারের এই বিজনেসটা ব্যতীত অন্য কোনো কিছুতে আমি ইনভেস্ট করতে পারিনি। যদি করতাম আজকে লালে লাল হয়ে যেতাম। আমি যদি 5টা ফ্ল্যাট নিয়ে ভাড়া দিতাম, আমি যেহেতু বিজনেসগুলো জানি, আমি যখন এসেছিলাম তার 1-1.5 বছরের মধ্যে যদি এখানে একটা গ্রোসারি শপ করতাম, যদিও আমার ব্যাকগ্রাউন্ড বা আমার ফিনান্সিয়াল কন্ডিশন ওই পর্যায়ে ছিল না, যার কারণে আমি এই রিস্কগুলো নেইনি। কিন্তু যদি এগুলো করতে পারতাম আজকে কিন্তু আমি দুবাইতে ওয়েল সেটেলড হয়ে যেতাম। আলহামদুলিল্লাহ যতটুকু আছে খুবই ভালো, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। কিন্তু ওই সময়ে যদি আমি এইগুলো করতাম আরো বেশি কিছু হয়তো বা হতে পারতো। তবে আমি মনে করি যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো আমি দুবাইতে 4 বছর থেকে ইনকাম করেছি 2 থেকে 2.5 বছরের মতো। তো এই সময়ের মধ্যে আমি কি করেছি দেখুন, আমার তো এগুলো কষ্টে উপার্জিত টাকা। আমার সেরকম কোনো অর্থ সম্পদ কিছু নেই। আবার বলতেও আমার কোনো দ্বিধা নেই, সংকট নেই, কেননা আমার এগুলো তো সাবেক আইজিপির মতো ব্ল্যাক মানি না, কালো টাকার সম্পদ না যে মানুষকে বলতে আমার সমস্যা হবে। আসলে আমি এই 2.5 বছর ইনকাম করে 4 বছরের ক্যারিয়ারে বাংলাদেশে সেরকম কিছুই করতে পারিনি। আর দুবাইয়ের মতো জায়গায় থেকে অনেকে 5 বছরে এখনো নিজের পেটের ভাত ঠিকঠাক মতো গুছাইতে পারে না, সেখানে আমি কি বা করতে পারি এইটুকু সময়ের জন্য। তারপরেও আল্লাহর রহমত এবং আপনাদের সহযোগিতা আর আমার নিজের প্রচেষ্টায় এই যে ইউটিউব চ্যানেল, এই প্ল্যাটফর্মটা আমি এখানে দাঁড় করিয়ে রেখেছি, এটার ওসিলায় আমি হিউজ পরিমাণ কাজ পেয়েছি আপনাদের থেকে। হ্যাঁ, মোটামুটি 100 জন মানুষ আমাকে নক করলে আমি দুইজনের কাজ পেয়ে গেছি। আর প্রতিদিন আলহামদুলিল্লাহ আমার ভিডিও 4 থেকে 5 হাজার লোক গড়ে দেখেন, সব ভিডিও মিলে, পার্টিকুলার একটা ভিডিওর কথা বলছি না, সব ভিডিও মিলে 4 থেকে 5 হাজার মানুষ আমার কথা শোনেন। তো এটা কম কিছু না, হয়তো আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার না, মাত্র 21,000 21,500 সাবস্ক্রাইবার, কিন্তু এগুলো সব অর্গানিক। আমি আমার ইউটিউব চ্যানেল বুস্টিং করি না অন্যদের মতো, যে বুস্টিং করলে আমারও মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো। আমার যা আছে সব অর্গানিক। তো 4 থেকে 5 হাজার মানুষ প্রতিদিন আমার কথা শোনেন, আলহামদুলিল্লাহ এটা আমার অনেক অনেক বড় পাওয়া। তো আপনাদের থেকে প্রতিদিন 100 জন নক দিলে মোটামুটি এতদিন দুইজনের কাজ পাওয়া যেত, প্রতি 100 জনে দুইজন মানুষের কাজ পেতাম আলহামদুলিল্লাহ। এটাও অনেক বড় কিছু, মানুষ তো 1000ও দুইজনের কাজ পায় না। তো এই কাজগুলো থেকে আমি যা উপার্জন করেছি আলহামদুলিল্লাহ আমি আমার থানা শহরে মোটামুটি একটা জায়গা কিনে ফেলেছি বাড়ি করার জন্য, যেটা হয়তো আমি 5 বছর পরে যদি বিক্রিও করে দেই, 5 বছর পরে বিক্রি করলে আমি হয়তো মোটামুটি 40 থেকে 50 লাখ টাকা বিক্রি করতে পারবো। আর আলহামদুলিল্লাহ আমি ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনেছি, যদিও সেটা গুলশান বনানীর মতো জায়গায় না, হয়তো বা ঢাকা শহরের মধ্যেই, সিটি কর্পোরেশনের মধ্যেই, যাত্রাবাড়ি এরিয়াতে, ঢাকা সিলেট মহাসড়কের সাথে। সেটার দামও বর্তমান রানিং অবস্থায় এখনো 50 লাখ টাকা সেটার দাম। আমার ফ্ল্যাটের দামও 50 লাখ টাকা। তো আমি যদি 5 বছর পরে ফ্ল্যাট বিক্রি করি, আমার জায়গা বিক্রি করি, আমার কিন্তু এই জায়গা এবং ফ্ল্যাটের দাম হয়ে যাবে 1 কোটি টাকা ততদিনে। জায়গার দামও যদি 50 লক্ষ টাকা হয়, আমি কিন্তু 5 বছর পরে এখান থেকে 1.5 থেকে 2 কোটি টাকা পেয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ আমার বাবার যতটুকু বাড়ি আছে সে তার অর্ধেক আমার বাবা আমাকে দিয়ে দিয়েছেন, সেটারও কিন্তু একটা ভালো ভ্যালু আছে। তো এই হচ্ছে আমার সম্পদ, সব হোয়াইট মানি, সাদা টাকা। তো বাবারটা বাদ দিয়ে দিই, আমি নিজে এতটুকুই করেছি। আমি নিজে আমার ফুল ফ্যামিলি মেনটেন করার পরে আমার বাবা মা, বউ ছেলে মেয়ে এখানেই আছে, এখানেই আছে আমার পরিবার, কিন্তু বাবা মা বাংলাদেশে। এই সব কিছুকে মেনটেন করার পরেও আমি একটা জায়গা কিনেছি, আমি একটা ফ্ল্যাট কিনেছি, দুবাইতে আমার একটা গাড়ি আছে, দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স নিয়েছি, প্রায় 2.5 লাখ 3 লাখ টাকা খরচ করে দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স করেছি, প্রায় 7-8 লাখ টাকা খরচ করে গাড়ি কিনেছিলাম, প্রায় ফ্যামিলি এখানে নিয়ে আসলাম, এদের পিছনে এই 2 বছর প্রায় 20-25 লক্ষ টাকার উপরে চলে গেছে।
তো আর কি চাই, এই 2-2.5 বছর ইনকাম করে আর কি চাই? আলহামদুলিল্লাহ এটা অনেক কিছু, অনেক কিছু, এবং প্রত্যেকটাই আমার হালাল উপার্জনের পয়সা, প্রত্যেকটা পয়সা আমার হালাল উপার্জনের পয়সা, মাথার ঘাম পায়ে ফেলা পয়সা। তো এই মরুর দেশে কষ্ট করে এই শরীরটাকে এবং এই মনটাকে এবং এই ব্রেনটাকে যেই পরিমাণ শক্ত করে নিয়েছি, এই অবস্থায় কি আপনারা কেউ আমাকে হতাশ বা উৎসাহিত করতে পারবেন? পারবেন না। কারো দ্বারা আমি অতি আনন্দিতও হই না এখন, কারো দ্বারা আমি হতাশাও হই না। তবে সবসময় সর্ব অবস্থায় আমি সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করি, নিজের ভুলগুলোর জন্য ক্ষমা চাই এবং পরবর্তীতে যেন ভুল না করি তার জন্য আমি তার কাছে সবসময় আশ্রয় চাই। এবং আমার সমস্ত সাহায্য, আমার সমস্ত মনের কথা, আমার দুঃখ বেদনা আমি শুধু আল্লাহর কাছেই, আমার যা কিছু ভিতরে আমি সবকিছু আল্লাহর কাছেই সমর্পণ করি, তার কাছেই চাই, দ্বিতীয় আর কারো কাছে চাই না। তো দুবাই শহরটা এরকম। আপনারা অনেকেই, যাই হোক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আপনারা অনেকেই যারা দুবাই নিয়ে স্বপ্ন দেখেন, আসলে এই শহরটা, এই জায়গাটা মানে যে পেয়েছে সে অনেক কিছু পেয়েছে, আর যে হারিয়ে ফেলেছে সে তার জীবনের কুল কিনারা সবকিছুই হারিয়ে ফেলেছে। আপনারা যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে দুবাই শহরে আসতে চান, হ্যাঁ এটা বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতির থেকে এখানকার পরিস্থিতি 1000 গুণের উপরে ভালো আছে, কিন্তু তারপরেও আপনারা অনেক চিন্তা ভাবনা করে আসবেন, কারণ সবার ভাগ্যে সবকিছু জোটে না। আমি হয়তো আল্লাহ পাক আমার পরিশ্রমের ফলস্বরূপ হোক, আমার সততার ফলস্বরূপ হোক, আমার যে নলেজ মেধা আমি সেটা এখানে কাজে লাগিয়েছি সেটার ফলস্বরূপ হোক, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন, অনেক কিছু দিয়েছেন। সবাইকে যে এটা দেবে, আমার থেকেও অনেক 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 গুণ ভালো অনেকে আছে, তাদের কথা আমি টানছি না এখানে, আমি শুধু আমার নিজের কথাগুলোই বলছি। আবার অনেকে অনেক গুণ খারাপ আছে এখানে, অনেক বাজে অবস্থার মধ্যে আছে, বুঝতে পেরেছেন? তো যারা বিদেশে আসবেন বা বিশেষ করে দুবাইতে, শুধু বুর্জ খলিফার চাকচিক্য দেখে আসবেন না, বাস্তবতা জেনে শুনে বিচার বিবেচনা করে তারপরে আসবেন। আর মানুষ আপনাকে আপনার পিছনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবে, ওই স্বপ্নটা দেখে কখনো নিজেকে রাঙাবেন না। সবসময় নিজের যতটুকু আছে ততটুকুর উপরে বেস করে চলবেন, জীবনে কখনো দুঃখ পাবেন না। আর বিদেশের ক্ষেত্রে তো অবশ্যই সাবধান থাকবেন। ভিডিওটা অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে, আর বড় করব না। এই ছিল আমার আজকের বকবকি। সবাইকে আবারও বলছি, বিদেশের বিষয়ে সবসময় সাবধান থাকবেন। মানুষ কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের জন্য অনেক সুন্দর করে রং চং মেখে সবকিছু উপস্থাপন করে, কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণই আলাদা, বুঝতে পেরেছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।